অফিসের ভেতরে ঢোকার সাথে সাথেই তিনজন দমকল কর্মী আমাদের এই গ্যারাজের ভেতরে নিয়ে এলেন। আমেরিকার দমকল গাড়ির ভেতরে একসাথে চারজন অফিসার বসতে পারেন। কোথাও আগুন লেগে গেলে বা কোনো এমার্জেন্সি সিচুয়েশন হলে সামনের এই ছোট ট্রাকটায় করে এক্সট্রা সব অত্যাধুনিক জিনিসপত্র নিয়ে যাওয়া হয়। আর পেছনে যে লম্বা ট্রাকটা দেখছো, ওটাকে বলে ল্যাডার ট্রাক। ট্রাকের ওপরে যে জিনিসটায় স্যালাইন ভ্যালি লেখা আছে, সেটা হলো বিশাল লম্বা একটা মই। এই ফায়ার ট্রাকের গায়ের প্রথম চেম্বারটা খুলেই অফিসার আমাদেরকে দুটো বিশাল যন্ত্র দেখাচ্ছেন। যে কোনো মেজর অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে এই টুলসগুলোকে এনারা ব্যবহার করে থাকেন রেস্কিউ অপারেশনের জন্য। প্রথম টুলটা একবার দেখো, এটার ওজন প্রায় ওই তিরিশ পঁয়ত্রিশ কেজি মতো হবে। অফিসার আমাদেরকে বলছেন যে সহজ ভাষায় এটাকে একটা কাঁচি বলা যেতে পারে। সিরিয়াস কার অ্যাক্সিডেন্টে যদি গাড়ির দরজা একদম আটকে যায়, তখন এনারা এই কাঁচির সাহায্যে দরজাটাকে কেটে গাড়ির ভেতর থেকে লোকজনকে রেস্কিউ করেন। মিষ্টু টুলটার নবটাকে বাঁদিকে ঘোরাতেই দেখো এটার মুখটা কতটা বড় হয়ে গেল। আবার দেখো নবটা ডান দিকে ঘোরাতেই মুখটা ছোট হয়ে যাচ্ছে। এই কাঁচিটা এতটাই পাওয়ারফুল যে দরকার পড়লে এইরকম একটা গোটা ট্রাককে পুরো অর্ধেক করে কেটে ফেলতে পারে। এবার আসি এই সেকেন্ড টুলটার কথায়। এটার ওজন আরও বেশি, প্রায় চল্লিশ কেজি মতো হবে। যেখানে আগের ওই টুলটা মানে কাঁচিটা ব্যবহার করা যাবে না, সেখানেই এইটা দিয়ে মেটালটাকে চিরে জায়গাটাকে বড় করা হয়। এছাড়া এটা দিয়ে কোনো ভারী বস্তু, যেমন ধরো অ্যাক্সিডেন্টে উল্টে যাওয়া একটা গাড়িকে অল্প তুলে তার তলার থেকে মানুষজনকে রেস্কিউও করা হয়।